হাবশি গোলাম, তিনিও কত কষ্ট সহ্য করেছেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু, তিনিও কত কষ্ট সহ্য করেছেন। বন্ধুরা আমার, ইয়াসির এবং ওনার পরিবার দাস হওয়ার কারণে এতটা নির্যাতন, মরুভূমির বা বালির উপরে, উত্তপ্ত বালির উপরে শোয়া শোয়া রশি দিয়ে টেনে টেনে তাদেরকে শাস্তি দেওয়া হতো। বলে আল্লাহু আকবার। আমার নবীজি একদিন ওই পাশ দিয়ে যাচ্ছেন, নবীজি ডাক দিয়ে বলে, ইয়াসির রে, সবরান আলা ইয়াসির, ওই ইয়াসিরের পরিবার, ওই ইয়াসির, ওই ইয়াসিরের বিবি সুমাইয়া, ইয়াসিরের সন্তান আম্মার, ধৈর্য ধরো, সবর করো। কারণ হলো কি, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ঠিক না? ধৈর্যশীলদের সঙ্গে আমার আল্লাহ সহায়। ধৈর্য ধরো, আমি নবী তোমাদের ব্যাপারে ঘোষণা দিলাম রে, শোনো, ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ। ইয়াসির রে, ও আম্মার, ও সুমাইয়া, তোমরা শোনো, আমার আল্লাহর পক্ষ থেকে আমি জানিয়ে দিলাম, তোমাদের জন্য জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে একা আমি যাব না কো ভাই, তোমাদের জান্নাতি দলে নিতে চাই। মারহাবা বলেন। আল্লাহর অলিগণ সেই দাওয়াতটা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় খানকা শরীফ নির্মাণ করলেন, ঠিক না? মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেন, জান্নাতের পথে ডাকেন। কারণ তিনি যেমন জান্নাতের পথ খুঁজে পেয়েছেন, আল্লাহর ওলি যেমন আল্লাহর নৈকট্যের পথ খুঁজে পেয়ে তিনি যেমন আল্লাহকে পেয়েছেন, আল্লাহওয়ালা হয়েছেন, তেমনি ভাবে ওনার মন চায় আমি একা নই, এত নিয়ামত, এত শান্তির জান্নাত, আল্লাহর বাকি মানুষগুলো যেন সবাই জান্নাতি হয়ে যায়, এই আশাগুলো, এই বড় মন নিয়ে আল্লাহর ওলিগণ বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন এবং খানকা নির্মাণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতে একা আমি যাব না কো ভাই, তোমাদের জান্নাতে দলে নিতে চাই। জোরে বলেন মারহাবা। ও বন্ধুরা আমার, এই জন্যে আজকে কিছু কিছু মানুষ খানকা শব্দটা শুনলে কেমন একটা জানি ভ্রু কুঞ্চিত করে, আছে না নাই? না রে না, এই দেশে আগে আল্লাহর অলিগণ আগমন করেছে। এই দেশে আল্লাহর অলিরা আসার পরে প্রথমে মসজিদ বানায় নাই, প্রথম তারা তাঁবু গেড়েছে, প্রথম তারা খানকা গেড়েছে। ওই খানকার মধ্যে দ্বীনের দীক্ষা দিয়ে মুসলমান বানানোর পরে, ইসলামকে বুঝানোর পরে, তারপরে তাদেরকে নিয়ে মসজিদ তৈরি করা হয়েছে। ঠিক কিনা বলুন? এজন্য ইসলাম প্রচারের ক্ষেত্রে খানকার অনেক গুরুত্ব আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর অলিগণ বিভিন্ন জায়গায় শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন, তাদের অবদান তুমি অস্বীকার করলে তোমার ইসলাম কিছুই টিকবে না এই দেশে। ঠিক কিনা বলেন? আল্লাহর অলিরা এখানে ইসলাম এনেছেন, ওই কষ্টের কথাগুলো তারা জানিয়ে দিয়েছেন। আমার নবী কত কষ্ট করে ইসলামকে প্রতিষ্ঠা করলেন, নিজের বাড়ি ঘর ছেড়ে পর্যন্ত হিজরত করতে হলো। আল্লাহর অলিগণ তেমনি ভাবে যেমন হযরতে বাবা শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহি ইয়ামেন থেকে আগমন করলেন, নিজের জন্মভূমি ছেড়ে দিয়ে আমাদের জন্য, আমাদের কল্যাণে আগমন করেছেন। শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি আগমন করলেন, খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি আগমন করলেন। এমনি করে বাংলার জমিনে বিভিন্ন জায়গায়, ভারতের জমিনে এই সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ আজমিরি রহমতুল্লাহ আলাইহি, যিনি এই আমাদের এই আজকে রজবের চাঁদের 6 তারিখে যার ওফাত শরীফ, জোরে বলেন না মারহাবা। অলিয়া উলিয়াদের অবদান অস্বীকার করা যাবে? যারা এগুলো বাদ দিয়ে শুধু কোরআনের কথা বলতে চায় না, আপনাকে অলিয়া উলিয়াকে ভালোবেসেই কোরআনের কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? সিন্নি খাইলা কার দ্বারা, মোল্লাটাই চিনলা না, তাইলে তো থাকবে না। ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, আমাদের সবকিছুই লাগবে। আমার নবী বলে, আম্মার রে, ধৈর্য ধরো, আমার আল্লাহ তোমার জন্য জান্নাত ওয়াদা করেছেন। নবীজি যার জন্য দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, তার কি কোনো চিন্তা আছে? দেখুন না, একটা বৈঠকে নবীজি 10 জনকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মাঝে মাঝে বিভিন্ন রকম সার্টিফিকেট দিলেন। নবী নন্দিনী, নবী কন্যা ফাতেমা তো জাহরা, ফাতেমা রে, তুমি হলে জান্নাতের মহিলাদের সর্দারিনী। জান্নাতের টিকিট দেওয়া হয়ে গেল। শাবাবি আহলিল জান্নাহ, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা দুইজন হলো জান্নাতের যুবকের সর্দার। ঠিক কিনা বলুন? এরকম অনেক সার্টিফিকেট, অনেক সনদপত্র দুনিয়ার জমিনে আমার নবী দিয়েছেন। তেমনি ভাবে দিলেন, ইয়াসিন রে, আমি দেখতে পাচ্ছি তোমার বড় কষ্ট হয়, ধৈর্য ধরো। আমি দেখতে পেয়েছি তোমার বিবিকে ওরা কত কষ্ট দেয়, অসহায় মনে করে, নির্যাতন করে। আমি দেখতে পেয়েছি আম্মার রে, তোমাকে অনেক কষ্ট দেওয়া হয়, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। আমার আল্লাহ তোমাদের জন্য জান্নাতের ওয়াদা করেছেন। ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ। এবার আসুন, পৃথিবীর মহিলাদের প্রথম শহীদা মা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। এর মধ্যে ইয়াসিরকে শহীদ করা হলো। বৃদ্ধা মহিলা মা সুমাইয়া নিজের স্বাস্থ্য, শরীরের গঠন তো অতটা সুস্থ নয়, বয়স হয়ে গেছে, কিন্তু ওই মানুষটার উপরে কতটা পাষাণ্ড হলে আবু জাহেল তার সাঙ্গ পাঙ্গরা কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে। মা সুমাইয়াকে জমিনের মধ্যে শোয়াইয়া ওই আবু জাহেলের প্ররোচনায় অথবা আবু জাহেল বর্শা দিয়া মায়ের লজ্জাস্থানে আঘাত করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলেন। বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মা সুমাইয়া প্রথম শহীদা, সুবহানাল্লাহ বলেন। ইসলামের প্রথম সময়গুলো বড় কষ্টের।